আজ আমি বানাবো দুনিয়ার সবথেকে এক্সপেন্সিভ ও শক্ত ডিম, যেটাকে আমি ওপর থেকে নিচে ফেলবো, দেখবো সে ভাঙে কিনা।
चलो भाई, देखो अब मैं क्या करता।
প্রথম আমি এক ফুট ওপর থেকে নিচে ফেলবো, দেখি কি হয়। কিছুই হয়নি। এবার আমি ফেলবো দশ ফুট ওপর থেকে, দেখি কি হয়। এত ওপর থেকে ফেলেও দেখো কিছু হয়নি। এবার আমি ফেলবো পুরো ছাদের থেকে পুরো নিচে, দেখি তারপরেও ডিম ফাটে কিনা। পুরো পঁয়তাল্লিশ ফুট হাইট আছে ছাদটা। অবশেষে ডিমটা ফেটে গেল, দেখতে পাচ্ছ। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।